আমরা হচ্ছে দেখি যে আমাদের RU C ইউনিটের প্রিপারেশন প্ল্যানটা কেমন হওয়া উচিত 15 দিনের চিন্তা করতে গেলে। ওকে, সো 15 দিনের চিন্তা করতে গেলে ফার্স্ট অফ অল আমাদেরকে কি কি পড়তে হবে সেটার কথা এখানে আছে, আমি ওটা যাচ্ছি ধীরে ধীরে। তার আগে আমি তোমাকে বলতে চাই যে আমরা এইখানে এই যে 15 দিনের যে প্রিপারেশন প্ল্যানের কথা বলতেছি সেখানে কোন অংশে এটাকে ভাগ করবো। আমি টাইমগুলোকে তিনটা সিরিজে ভাগ করতেছি, দেখো 6 6 3 মানে হচ্ছে 12 আর 3 15, কাইন্ড অফ এরকম। এই 6 দিনে মানে প্রথম 6 দিনে আমি রিভিশন 1 কমপ্লিট করব, দ্বিতীয় 6 দিনে আমি হচ্ছে রিভিশন 2 কমপ্লিট করব এবং এসআর সব শেষে স্টর্ম রিভিশন। ওই দিন মানে ওই রিভিশনের ভিতরে আমি নতুন কিছুই পড়বো না, যা কিছু পারি যা কিছু পড়ছি তাই শুধু কমপ্লিট করব। এরকম একটা সিম্পল প্ল্যান করবা। এটা যে সবসময় একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে মেনে নেওয়া যায় বা মেনে চলা যায় এরকম না, বাট তুমি তোমার সর্বোচ্চটা চেষ্টা করবা যে যতটুকু পারা যায় এটাকে মেনে নেওয়ার বা এটাকে মেনে হচ্ছে সামনের দিকে এগোনোর। সো প্রথম 6 দিন, পরের 6 দিন, পরেরটা হচ্ছে 3 দিন, এটা যেন একেবারে ক্রিস্টাল ক্লিয়ার থাকে। এখন এই 6 দিন ওই 6 দিনে রিভিশন 1 রিভিশন 2 এর ভিতরে আমি কিভাবে রিভিশন করবো বা কি কি রিভিশন করবো আসলে। ওকে, RU C unit নিয়ে প্রিপারেশন আমরা অনেক কিছুদিন ধরে দিচ্ছি। এর ভিতরে তোমাদের অনেকেই আছো যারা হচ্ছে এগ্রি পরীক্ষা দেওয়ার পরেও RU C ইউনিটে যাবে, আবার অনেকে হচ্ছে এগ্রি জিএসটি মানে এগ্রি কমপ্লিট করার আগেই RU C unit নিয়ে পড়াশোনা শুরু করছে এবং তাদের টার্গেটটা হচ্ছে RU C ইউনিটই, এরকমও আছে। আবার যারা দুই জায়গাতেই পরীক্ষা দিবে তারাও আছে। তো আমি সবার জন্যই বলতেছি যে তুমি এগ্রি জিএসটি যেরকম ভাবে প্রিপারেশন নিচ্ছ নো প্রবলেম, এই এর জন্য RU C ইউনিটের জন্য এই মানে মেথোডোলজিটা খালি জাস্ট ফলো করবা, ইনশাল্লাহ এখান থেকে খুব ভালো ফলাফল বের করে নিয়ে আসা যায়। আমি নিজেও যখন পড়তাম তখন মানে এই যে এই কাজগুলা, যে কাজগুলো এখানে লেখা হচ্ছে, এই যে কাজগুলো এখানে লেখা হচ্ছে, এই যে কাজগুলো লেখানো হচ্ছে, এই যে কাজগুলো লেখা আছে, এই কাজগুলো জাস্ট ফলো করার কারণে খুব ভালো মতন খুব সহজেই হচ্ছে একটা ভালো ফলাফল সেখান থেকে বের করে নিয়ে আসতে পারছিলাম। তো চলো আমি তোমাদেরকে দেখাই। এবং একটা সিম্পল কাহিনী হচ্ছে, এবার যেহেতু দুইটা শিফটের ভিতরে তোমাদের পরীক্ষাটা হবে, সো অ্যাপ্রক্সিমেট আশা করা যায় দুইটা শিফটের ভিতর থেকেই অন এভারেজ 5000 কাছাকাছি এরকম একটা মানুষজন ইনশাল্লাহ ভালো মতন সেখানে যুক্ত হওয়ার মতন চান্সেস রাখে। ওকে, যাই হোক, আসো আমি যদি বলি ফিজিক্স কেমিস্ট্রি ম্যান্ডেটরি সাবজেক্ট, আমাকে দিতেই হবে, উত্তর করতে হবে। 80টা তো কোশ্চেন, এটা তো আমরা জানি, 80 ইন্টু 1.25, 1.25 করে 80টা কোশ্চেনের উত্তর করতে হয়। ফিজিক্স কেমিস্ট্রি আমাদেরকে পড়তেই হয়, আমরা কোন জায়গা থেকে ফিজিক্স আর কেমিস্ট্রিটাকে পড়বো। ওকে, ফার্স্ট অফ অল ফিজিক্সের জন্য কনসেপ্ট লাগবে তোমার, এটা ফিজিক্সের জন্য হোক, কেমিস্ট্রির জন্য হোক, ম্যাথের জন্য হোক, সব জায়গার ভিতরে আমি কনসেপ্টটা লিখছি এবং লাগবে, এটা মাস্ট। তো কনসেপ্টটা ক্লিয়ার করার জন্য তুমি যেটা কাজ করবা ফিজিক্স আর কেমিস্ট্রিতে, সেটা হচ্ছে ভার্সিটি ইউনিট। ফিজিক্সের ক্ষেত্রে তুমি তোমার মূল বইটা নিতে পারো, দাগানো মূল বই, অথবা সব থেকে বেস্ট হয় তোমার কাছে যদি কোনো হ্যান্ড নোট থাকে, তুমি একাডেমিকে কোনো নোট কমপ্লিট করছো। আমি আসলে নোট করছিলাম, বাট নোটগুলো সব জায়গাতে ক্যারি করা, নোটের পরিমাণটা অনেক বড় তো, বাট নোটের পরিমাণ বড় হলে আমার নিজের লেখা যেহেতু, তাই ওখান থেকে পড়তে খুব সহজ হয় আসলে। যাই হোক, সো নোটের পরিমাণটা, নোটগুলো ক্যারি করা আমার জন্য একটু কঠিন হইতো, ওই জন্য আমি যে কাজটা করতাম সেটা হচ্ছে ভার্সিটি এ ইউনিটটা শুধু নিয়ে চলে আসতাম, বুঝছো? কারণ ভার্সিটি এ ইউনিটটা যদি সবসময় আমার কাছে থাকতো, ভার্সিটি এ ইউনিটের যেটা বইটা আর কি, তাহলে ওখানে কোশ্চেনও থাকতো, অ্যাজ ওয়েল অ্যাজ ভার্সিটি ইউনিটের কনসেপ্ট বুকের কথা বলতেছি, যেটা তুমি হচ্ছে হয়তো বা উদ্ভাস থেকে হোক অথবা যে কোনো একটা অনলাইন হোক অফলাইন হোক, যে কোনো একটা কোচিং থেকে হোক যেটা পাইছো বা নিছিলা, এই ভার্সিটি এ ইউনিটের কথা বলতেছি, ওখান থেকে যে কনসেপ্টটা আছে সে কনসেপ্টটা পড়া, এটা মাস্ট। যে চ্যাপ্টারই পড়ো না কেন, যে অংশটাই পড়ো না কেন, কনসেপ্টটা পড়বা। কনসেপ্ট করার পরে চ্যাপ্টার এমসিকিউ পড়তে হবে হচ্ছে ফিজিক্সের জন্য, তারপরে চলে যাবা হচ্ছে are you question solve ওই ফিজিক্সের ওই অংশের জন্য, জাস্ট এতটুকুই।
সেম টু সেম যদি কেমিস্ট্রির কথা বলো, কনসেপ্টটা পড়তে হবে। এটা ভার্সিটি ইউনিটটাই হচ্ছে যে ধরে নাও তোমার জন্য স্ট্যান্ডার্ড, ওখান থেকে কমপ্লিট করতে পারো। কেমিস্ট্রির জন্য সেম। তারপরে চ্যাপ্টার এমসিকিউ এবং RU QB solve, এই দুইটার জন্য আমরা দুই রকম ভাবে এই জাস্ট এই সিম্পল প্যাটার্নটাই ফলো করব। অলরেডি তুমি কিন্তু এটা করে আসছো হয়তোবা, ঠিক আছে? শেষ সময় এসে এটাকে রিভিশনের মতন করে।